যারা ঘর সাজাইতে পছন্দ করো, যারা কেক লই হাজ করো, আজি এর ভিডিও তোমার লাই স্কিপ নকরিবে, ফাঁ ফাঁ করে চাই লেবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আর ভাই বোনকল? তোমার আজি লই আইলাম দে হরে লেইসল্লাই বিখ্যাত টেরি বাজার, টেরি বাজার। তো টেরি বাজার কাটা পাহাড় লেনে ঢুকিয়ে এনে এই দেহিবে দে বদরুদ্দিন মার্কেট। এই হলি আর আর গন্তব্য নকশি ফুল বিতান, দ্বিতীয় তলাত ফাঁ করে উঠিয়ে রয়েছ। দোয়ানোর নাম্বার ভালো মতো চাইল আল্লাহর বন্ধ কল। তারপরে এই দোয়ান দ্বিতীয় তলা দোয়ানোর নাম্বারও আছে, আর প্রোপাইটার যে মানে দোয়ানোর মালিক ভাইয়ের নামও আছে, নাম্বারও আছে। মানে বাইরে তুন দেখতে যতটা সুন্দর, অবাই ভিতরে ঢুকিলে এখন তোমার মাথা একবারে ফলে যাবে গো। কালেকশন উগ্র তুন উগ্র সুন্দর কালেকশন দেখিয়ে নে। এবার সারা বিসমিল্লাহ করে তোমার বুতল গলায় যায় দেখো না, মানে এক একখান ইউনিক ইউনিক জিনিস দেখো দেখাইম দাজে তোমার মাথা যেন লড়ি চড়ি উঠে। আর এই দোয়ানত পাঁচ টিয়াত্তন শুরু করিয়ে রে, এবার দিয়ে বুঝতে ফেলাইও ফুলের দোয়ানো চলে এসি। পাঁচ টিয়াত্তন শুরু করিয়ে রে তিরিশ হাজার টিয়া দামার তোমার একটা ফুল পাইবে। মানে কি এক্সক্লুসিভ, টেরি বাজারের মতো জায়গা এত সুন্দর এত এক্সক্লুসিভ আইটেম তোমার এই লোক দোয়ান যারা এতদিন তোয়াইতা গেলে তো ইতারা এটা ফাঁ ফাঁ করে পাই যাবে গো। এগিন হলি ওয়ালত সাজাইতে সম্ভবত বেগিন এটা ওয়ালর ওয়ালর নয় কি টবর কিন্তু টবত আছে। আর এই দেখুন সিউল দিয়ে বাঁধে বাঁধে রেখে এগিন দিয়ে ওয়ালত লয়ের সাজা দিবা। আর যদি ওয়াল নতাহে আল্লাহর ওয়াস্তে বেলকনি যাইলে সাজাই দাও গুজো। এই ফুল তোমারা যে দাম দিয়ে বাইরে তুল লইবে, এ তুল লম্বাই তুনু এ তুল লই ফেলেবে দে। ইভেন নাম কি, ইভেন এই ফুলের নাম তো হইতে পারি। যারা কাঠগোলাপ পছন্দ করো একবারে অরিজিনাল কাঠগোলাপ দিলে মানে আমি অবাক হয়ে গিয়ে এত সুন্দর এত সুন্দর। আর এটা বহুত ফুলের নাম আমি নজানি, এখন জানন পড়িব ইয়ান বাধ্যতামূলক ন, আই হইতাম ন, আই জানিলেও হইতাম ন, কিনলে বেগিন হই মায় হতা আছে না তোরা কিনলে তোরা আর আসতে কিনলে স কি সুন্দর সুন্দর টপ। আর মানে এটা তোমারা দেখিবে তো কোয়ালিটি হইলে তোরা রাফা কিন্তু আবার কেউ দেয় লাউয়া হাওয়া মার এলে হনে কিছু ন দেখাই। স মানে যত প্রিমিয়াম কোয়ালিটি যত এক্সক্লুসিভ কোয়ালিটি আছে তোমারা বেগিন দেখাই দেয়। মানে অফিসত হ, ঘরত হ, বাড়িত হ, উড়নত হ, আদালতত হ, আল্লাহর মধ্যে স্কুলত হ, মানে জেডে মন চাই এড়ে তোমারা সাজাইতে পারিবে এত সুন্দরই তারা। আই এক একখান টপ দেহির আর আর মাথায় বা ঝাড়গুদ দবাইব নকল বিশ্বাস করে তোমারা, মানে কি দারুন দারুন জিনিস। তোমারা কিনলে অনলাইনে তো দাম দিয়ে কিনতে, তোমারা ইতারা তুন কিনো, ইতারা ব্যাগিন মানে আধুনিক যত আধুনিক মার বাপ সব টিউলিপ ফুল, টিউলিপ ফুল তোমারা অনলাইনে তুমি দাম দাম দিন কিনতে। যারা ফটোশুট করো ইতারা চাইলে তুমি পদ্ম ফুল দিয়ে গড়িতে পারিবে। যারা থানকুনি পাতা ঘর সাজাইতে চাইতে লিখু ইতারা বাইরে পাইবে যাই এনে ফাঁ ফাঁ করে অনলাইনে তুন অনলাইনে তুন কিনো ইতারা তুন কিনিবে। ভাই দেখতে একবারে রিয়েলিস্টিক লাগে দে, মানে আয় আর চোখের দোকাদার পার্লার কেন এত কেন মানে চমৎকার লাগে না, আয় নবুঝে দি মানে উগ্র তো উগ্র সুন্দর দে, মারাত্মক সুন্দর দে।
এই জিনিস করলে ফাইবারের জিনিস আসলে এই আরা গ্যারান্টি যে সহকারে সেল করি, তো ইন চাইলে ইলে ওনার বাইরে যাওয়ার পরও ব্যাংক ধরুন গ্যারান্টি সহকারে। আর আর নিজস্ব ইন এই ধরনের আরো অনেক ডাইস আছে, চাইলে কেউ নিতে পারিব। আর ইন হলে প্রিমিয়াম লোকের খুবই ভালো মানের হদিন হলে মানে ফুল আর নিজস্ব কারিগর দ্বারা ইন রেডি করি। এই টবি বলতে বেতুর আর আর নিজস্ব প্রোডাক্ট ইবো এবং বিভিন্ন অর্কিড দিয়ে ইবে বানাই। ওনারা চাইলে ইন অফিস বা অফিস বাসা বিভিন্ন জায়গার মধ্যে ইউজ করতে পারবেন। আর তো বিভিন্ন সাইজ আছে, যেমন ধরুন ইবজ্ঞ সাইজ, হ্যাঁ, এর মধ্যে আবার ইবজ্ঞ সাইজ, ইবজ্ঞ বড় সাইজ। ইন অর্কিড দিয়ে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হল দেয় অনর অর্কিড, ইনের মধ্যে চাইলেও নিতে পারবে। আরা হদি পাহাড় ইবারে, এই পাহাড় ইবারের দিয়ে অনেক বিভিন্ন ডিজাইনের মাল আছে, ইবজ্ঞ মাল পাহাড় টপ যেবা আছে, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটির চাইলে যে যেভাবে চাই ভাবে আরা কাস্টমাইজ করে দিতে পারব। চাইলে যে ফুল ইবে তম্বর হতে না, আরো বিভিন্ন ফুল দিয়ে আমি এবার ডিজাইন করতে পারব। ইন হল সিরামিক ওভেন প্রুফ, ভালো মানের হদিন হল সিরামিক। ইনুমিজি অনর এই যে অ্যালোভেরা আছে, দেখতে মনে হচ্ছে জীবন্ত অ্যালোভেরা, হ্যাঁ, তবে যদিও এই জীবন্ত নইলে ইন হলো ফেক, মানে আর্টিফিশিয়াল আর কি। ইন তো রেগুলার ব্যাকুনে আছে, এই ধরনের বিভিন্ন পাখির বাসা আছে, ইভেন মিজি যে পাখির বাসা ইল্লে দম বড় হতা নেই, আরো বিভিন্ন ধরনের কাস্টমাইজ করে লঞ্চ হইব। ন্যাচারাল পাতা আছে, বিভিন্ন কালার হবো, অরেঞ্জ কালার হয়, গ্রিন কালার, বিভিন্ন কালারের মধ্যে ন্যাচারাল পাতা। এবার আর ন্যাচারাল পাতা হয় বাসা, পার্লার, অফিস যখন আমি কে ওনারা সেট করতে পারবেন। ইবজ্ঞ আছে, হুম, ইনো সিঙ্গেল সিঙ্গেল আছে, হ্যাঁ, ইবজ্ঞ সিঙ্গেল, ইনোর মধ্যে হদিন হল অনর থোড়াও আছে, ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ। আবার হল অনর লাড্ডু লতা আছে, মানে রোজ বাইন যেভাবে হয়, আমাজন লতা হয়, তবে যে যেভাবে হইতে পারেন ইন হইতে পারবেন, অসুবিধা নেই। ইন খুব সুন্দর লতা, ওনারা চাইলে কর্নার হোক বা যেখানে এক সাইডে মানে ঝুলন্ত ভাবে দিতে পারবেন। ইন হল অর্কিড হয়, ইন ইনও দিতে পারবেন। ইন বিভিন্ন কালার হইব, ইনোর মধ্যে চেরি স্টিক, চেরি স্টিকের মধ্যে ওনার বিভিন্ন কালার হবো, হ্যাঁ, চেরি স্টিকের বিভিন্ন কালার হবো। ইনো চেরি, ইন খুবই প্রিমিয়াম। হুম, ওনারা কেউ চাইলে রোজ চাইলে রোজের মধ্যে রোজ পাইবেন, হ্যাঁ, রোজের মধ্যে আবার আরো বিভিন্ন ধরনের রোজ আছে। ইউন হল এগারো গোলাপ হয়, ইউনো পাবেন। ওনারা চাইলে বিভিন্ন ইভেন্ট হোক বা বিভিন্ন জায়গার মধ্যে ইউজ করতে পারবেন। রাবারের কিছু আর আরো প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। ইন হল অনর যে যেভাবে সনিভাবে লাইট পারবেন, ওনারা এভাবে রাখলেও চাইবেন বা অথবা টপর আকারেও চাইতে পারবেন। তারপর এই যে কিছু স্টিক আছে এগিন আনকমন, হ্যাঁ, এগুলো অর্কিড, অর্কিডের মধ্যে অনেক ভ্যারিয়েন্ট আছে, এটার মধ্যে ইনো অর্কিড, এই যে ইগনো অর্কিড, হ্যাঁ, আরো অনেক ধরনের অর্কিড আছে। কাটালি চাপা হয়, ইন্ডিয়ার আরো বিভিন্ন আরো টপ বানাই, এই যে যেমন ধর ইয়োগ্য টপ, এর মধ্যে আরো বিভিন্ন ধরনের বানাই, সেট করুন। সেঞ্চুরি পাতার মধ্যে বিভিন্ন কালার আছে, ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট লাগিলেও লিখতে পারবেন ওনারা পার্লার বা যে কোনো কিছু জিনিস সাজা বিললে এই সেঞ্চুরি পাতাও সবচেয়ে ফেমাস, এগুলো লিখতে পারেন। মানে কেক বানাই মিললে লাড্ডু খুঁজন, হ্যাঁ, এবার নয় লাড্ডু হয়, নয় লাড্ডুর মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। আরও কিছু ইয়ে আছে এগুলোর মধ্যে, ইন হল স্টিক এবং ছোটো ছোটো স্টিক, বিভিন্ন ধরনের স্টিক পাবেন আনাতন।
আচ্ছা, তোমার আরেকখান হতে হয়, এই যারা ইভেন্ট লই হাজ করো, ইভেন্ট ম্যানেজমেন্ট লই, ইতারা তো তো বহুত ফুল টুল লাগে, ইতারা চাইলি এই বাইয়ে তুনাইরে ফুল টুল লই যেতে পারিবে। বাইয়ে তারা কিন্তু অনলাইনের পেজ আছে, অনলাইনে অফলাইন ইতারা দুনুমিকে ইতারা ডেলিভারি করে। বাংলাদেশের যে হোনা তাহ উদোগ্য কল দিবে, উগ্র মেসেজ দিবে, তোমার হাসে ডেলিভারি ম্যান ফা করে যায়, সা করে তোমার দিয়ে আইব। তো এই বাইয়ে তারা পেজের লিঙ্ক, পেজের স্ক্রিনশট আর কমেন্ট বক্সত থাইব। সো।
মানে এত সুন্দর সুন্দর এগিন যদি তোরা দাম দিয়ে যদি অনলাইন তো আনো দেড়শো টাকা তো ডেলিভারি চার্জ যাইতে যাই মানে হতুক হতিকিন দাম লয়। তো ইয়া তুন ভালো না টেরি বাজার তুন যাই রে সুন্দর করে পছন্দ মতো লই আইও। মানে এত সুন্দর জিনিস কিনলে দাম দিয়ে আনি তাহারা হসাই অনলাইন বন্ধ কর। যে টপ ভালো লাগে স্ক্রিনশট লই নে ফাঁ করিয়ে রে নকশি ফুল পেজত অনলাইন মানে মেসেজ করে দিবে তোমারা এবার একখানা করি ইতার পুরো চক্কর গো দেখাই দি। মানে লাদে আমি ফুলের রাজ্য ঢুকি গে এগিন কি এনে প্লাস্টিকের ফুল রাবারের ফুল দিয়ে কেউ হবু লাগে দেখি অরিজিনাল হন ফুলের দোকানত চলে এসে সহজে মানে উদু হোস বানাই দি উদু হোস বানা অভাব দেওয়ার বন্ধ করে। এই দোকানত যদি তোমার আইও তোমার মাথা ঘুরি দেবো কি কিনতে কি কিনবে কাঠ গোলাপ বলো মানে প্লাস্টিক চিন্তা করন যায়। তো যাই হোক এটার পেজের লিঙ্ক নাম্বার ব্যাগিন কমেন্ট বক্সে দেওয়া থাকবো, যাই ভিজিট করে আসছো কিনে ফেলেও। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।